তবে ভাইস্তে আসলে বিষয়টা হলো কি, তোর চাচির মার মতন মহিলা বুঝছি মনে করি এই দুনিয়াতে আর উম, কেউ নাই, আর কেউ আসবেও না। তোর চাচি তোর চাচি এমন ভালো ছিল, মনে কর এই যে মুই যখন এই মনে কর আমবাগান বা এই ধান টান থেকে যখন আসতো, তোর চাচি কত সুন্দর করে আসে, মনে কর তার কাপড় দিয়ে এইভাবে মনে কর ঘাম মুছে দিত। ঘামটা মুছে দিয়ে তোর চাচি মনে কর এক গ্লাস ঠান্ডা পানি, এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসে দিত। এই পানিটা যখন খাতো জানিস, তোর চাচি যখন পানিটা দিত, এই পানিটা খাওয়ার পর ভিতর থেকে এই যে সারাদিন মুই যত পরিশ্রম করনু, যত ক্লান্তি, যত ভিতরে যত মনে কর যে ক্লান্তি আসলো, সব সাত করে সব মিটে যেত। আসলে তোর চাচি তোর চাচি আর এই দুনিয়াত নাই, আল্লাহ নিয়ে গেছে, তাকে আল্লাহ জান্নাতবাসী করুক, ভালো থাক, এটাই আর কি। তোর চাচি খুব ভালো মানুষ আসলে রে।
বা রে বা, চাচি যখন বাঁচে ছিল তখন তো চাচি খুব পিটাইছিলেন, মায়ের চাচিটাকে একবারে অস্থির করে দিতেন। আমি কি জানি না? আর এত ভালোবাসা উতলে পড়ছে চাচির প্রতি এখন নাকি?
না না ভাইস্তা, না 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 ভাইস্তা, তুই বুঝতে পারি না, আসলে তোর চাচি যেরম করে এরম করে মুছে দিত না আর কাপড় দিয়ে, এ আমি একটু হাত দিয়ে একটু এইভাবে না ঝাড়ি টাড়ি দিতাম আর কি, এই আর কি ঝাড়ি টাড়ি দিতাম এই। তবে তোর চাচির মতো আসলে মনে কর যে আর মানুষ কখনো আর আসবে না আর কি। তোর চাচি অনেক ভালোবাসতো, অনেক ভালোবাসতো, অনেক।
বারে বারে, মুই ক্লিয়ার, মুই ক্লিয়ার।
কি ক্লিয়ার?
আর একটা বিয়ে করবে এই জন্যে বিয়ে করবে এই কথাটা বললে তো হয় ক্লিয়ার করে, এই কথাটাও তো বলে না, খালি বলে চাচির কথা চাচির কথা।
যাক
মুই বিয়া করবো এই কথাটা বললেই তো হয়
যাক যাক ভাইস্তা, তুই কিন্তু মানুষ ছোট হলেও তোর মাথার কিন্তু অনেক বুদ্ধি আর কি। তুই যে মনে কর এই যে ই নিয়ে বিনিয়ে একটু কথা বলাতে তুই যদি বিষয়টা যে ধরে নিয়েছি আর কি, এটা এটা খুব কিন্তু ভালো করছি। এটি আশপাশ তো কেউ নাই নয় ভাইস্তা।
না।
শোন, আসলে একটা বিয়ে করা দরকার আর কি, বিয়ে করা দরকার। আর তাছাড়া বয়স কম না, বয়স বা কতই হয়েছে, বেশি বয়স তো হয়নি, বুঝেছ না, বয়স তো খুব কমই আছে। এখন এই কোন একটা বিয়ে শাদী করাই যায় মোর
My God.
বারে মুই কোন এর কি করে আর চাচা মোর কাছে মুই বিয়া করবো এরকমই কি তোর মনে ছিল? হ্যাঁ,
মনে কি। আরে বিয়ে শাদী যদি না করো, মনে করে যদি বিয়ে যদি না করো, বিয়ে তো একটা বৈধ, বুঝতে পেরেছি শোন, তাহলে বিয়ে শাদী না করে মনে করো এই সমাজের মধ্যে যদি একটু অন্যরকম হয়ে যায়, তাহলে পাপ তাহলে ড্রাইভারকে তুই নিবো নিবো হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ
তার বই তো তো অবশ্যই। না না মুই নিম না বাবা, মুই নিম না। তুই বিয়া করলে তুই বিয়া কর বা, না হলে কোন সময় আবার তুই কি ঘটনা ঘটে ফেলাস বাবা, আমি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
My God.